এ নুরু,
কিরে বন্ধু, এত জোরে জোরে বলাও কি লেগা?
আরে বেটা যাও কই, এদিকে আয়, তোর লগে কথা আছে।
এই দুহিরে রোদ আবার তোর কি কথা? দাঁড়া আইতেছি।
আরে বেটা কালকে আব্বার দাদি করে টাকা রাখছি পরীক্ষার কথা কই, ল কাল একটু যাই পিনিকের রাজ্যে ঘুরে, তুইও কিছু টাকা ঠাকা গুছাই রাখিস।
আরে বন্ধু কালকে তো সমস্যা নাই, টাহার ব্যবস্থা আমি করবো অনেক।
আচ্ছা বন্ধু যা তো এখন বাড়ি।
আচ্ছা ঠিক আছে, আমি তাই যাই। এ কাশেম কই তুই? এ কাশেম,
এ বেটা আসতে বলা আসতে বলা, আব্বাই বাড়ি বেটা।
এ বেটা এদিকে আয়, এদিকে আয়, মোর ভাগের টাহা নিবি না?
এ বেটা দাঁড়া দাঁড়া আমি আইতেছি। ওই টাকা দে, তোর জন্য বেটা আমি এখন মাল কিনতে যাইনি।
এই ধর।
এইটা তুই কি দিলি বেটা? এইটাই তো ভাবি এক প্যাকেট আকিজ বিড়ি, এইটাই তো বেটা মাল পাই। বেটা মাল কিনতে টাকা লাগবে এখন পাঁচশো।
আরে বেটা বাড়ি পনেরোটা ডিম আনলে দশটা দোকানে বেচছে দুইশো টাকা লইয়েছি। তুই যদি আমারে কালকে কইতি তাহলে বাড়ি পাঁচটা আরো ডিম আনলে ওই পাঁচটা বেচছে লইতাম।
আরে বেটা এই যুগে কি দুইশো টাকায় মাল পাই? তুই এটা বোঝো না। আচ্ছা যাও যাও রইছে এখন বাড়ি যা, আমি মাল কিনলে তোর বিকেলে আমি ফোন দিব মনে।
তাড়াতাড়ি কিনে আমারে কল this, আমি মাল না খাই আমার কলজাটা হয়ে গেছে।
এখন যাইয়ে দেই সিদ্ধি জব্বারে কই আছে, অনেকদিন হয়েছে মাল টাল খাইনি, আজ তো অনেকদিন পর মাল খাম, আজকে তো খুশি খুশি লাগবে। আরে সিদ্ধি জব্বারিয়া যেকালে টাকা পায় না সেইকালে তুই সামনে সামনে আই ঘোর, এখন টাকা লই ঘুরি কাজকে এখন তোরে বিরসেই পাই না। কি রে ওটা সিদ্ধি জব্বারিয়া না? সিদ্ধি জব্বারিয়া না নি তো চিনা মনে হয় কপাল খোলছে, মালাইও খাইতে পারবো। ও জব্বার ভাই,
ওই দেহ দি আমার এ জায়গা দরকার, হেরাই জানে আমি কোন রাস্তায় দাঁড়া চালা করি। এ কাশেম দাঁড়া দাঁড়া, আইতেছি আইতেছি দাঁড়া।
আরে একটু তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি আও, মাল না খাইতে পারি রে আমার কলজাটা হুগেই গেছে।
কি মাল লাগবে মাল?
এটা তুমি বোঝো না যে তোমার বিরসেই কিনলে গিয়া?
আরে বাতিজা আমি তো বুঝি তোমার মাল লাগবে, মাল বাসা তো আমি ছাইড়ে দিছি, কারণ বাহিতে মাল নিয়ে কেউ টাকা টোয়া দেয় না।
যাও তাহলে আর কি করার, আজকে টাকা কয়টা লইয়েছিলাম মাল কেনার জন্য, টাকা কয়টা আমার বাইসি গেলে।
আরে বাতিজা আমি খাল লাগি ইটখানে রাখছিলাম, আমি তুই কয়খান নিবি হইয়ে ক।
আচ্ছা আমার তো চারশো টাকার একটা পরোটা দেও।
আগে টাহা দে।
এই টাকা নাও আর মাল দাও।
তুই যে ইডির উপরে বলি, এই ইডির নিচে চারশো টাকা একটা পোল্ডা আছে।
বিয়ান হইতে ইচ্ছে রূপে চেগাই করে বল দিল। এই যে দেখলাম না যে এই একটা চারশো টাকার ফোন আছে।
আরে বাকি যে একশোটা পারিনি কি করবি, একশোটা আমার দিয়ে যা। তোরা যেখানে আড্ডা মারো এই মেশিন এর ফাই একশো টাকা একটা পোল্ডা ঢুকুই না।
হুদো হুদি তো আর মানে তোমার নাম সিদ্ধি জব্বার রাহে নাই, তাই এই একশো বাড়ি নিয়ে করমু কি? এই নাও, আর বলো আর একটা কমনি পোলটা আছে।
তোকে বাইরে চালের লাগে একশো টাকা একটা পোল্ডা খোসা আছে।
কি শেষ পর্যন্ত মোকে বাড়িও ছাড়লা না?
আরে বাতি যে আমি তো জানি আমার কাছে মাল কিনতে তোরা আবি, তাইতে আমি তুই আবার এগুলো কেউ কইস না।
চিনতে করা যায়, হালার সিদ্ধিখোরের মাথায় যদি থাই এত বুদ্ধি। যাই যাই আন পোলটা কয়টা লইয়ে যাই। এই জায়গায় বইয়া আমরা সবসময় আড্ডা মারি, এই যে একদিনও দেখলাম না।
বাড়ি যাইয়ে দেই।
হালা আর একটা পোলটা আবার কই থুইস। আরে সিদ্ধি জব্বারিয়া আর কোনো জায়গা পাইলি না, তুই নেই আমাকে বাড়ির লাগে আব্বাই পাইছে নি আল্লাহ জানে। এই জানলা দিয়ে মুই সবসময় আওয়া যাওয়া করি, এই যে একদিন কেউ দেখলাম না এই একটা হালা একশো টাকার পোলটা চুরি গেছে। হালাই তো আসলেই একটা মাল। যাও মাল কয়টা তো পাইস, এখন বন্ধুরে ফোন দিয়ে কই জায়গা মতো আই.
রে এই সময় তো বন্ধু ছাড়া কল দেওয়ার কোনো কথা না।
হ্যালো বন্ধু, মাল তো কিনছি, এখন জায়গা মতো চলে আসো।
আরে বেটা আমি তো আর দুই ঘন্টা আগেই বই রইছি, তুই মারলই তাড়াতাড়ি আয়।
আচ্ছা তুই দুই মিনিট ব, আমি পাঁচ মিনিটের মধ্যে আইতেছি।
আজকে অনেকদিন পর মাল খামু, ফিসে ফিসে লাগতেছে রে।
আমার বেবি আমায় খাইছে রে সামনে বসাইয়া, মাল খাইলে তুমি হয় না একসাথে বসিয়া রে।
ওই বেটা গান পরে গাবি, আগে একটা পোলটা দে, কলজিটা ঠান্ডা করে লই।
এই ধর, এটা তুইবে না আর এটা মুইবে নাই,
লতায় সিপে যাই বই, মানুষের চোখ ভালো না।
ল তো যাই এখানেই বল। এবার প্লেস তো এইটাই ভালো আছে।
লতা এই জায়গায় বই।
বাহ
বন্ধু আজ কিন্তু মালটা কর।
হ্যাঁ বেড়া, আজকে মালটা এককাল ইয়ে এক সিদ্ধি জব্বারি রাজ ধন্যবাদ দেওয়া বেড়া। বন্ধু
হুম
খাওয়া তো শেষ, চল এখন বাড়ির দিকে যাই।
হ্যাঁ ওঠ হ্যাঁ ওঠ বেটা।
আড়া ল,
হ্যাঁ কি বাড়ি? বাড়ি আবার কি?
কি তুই বাড়ি আনছি না, বাড়ি দি বেটা জানে গরু ছাগল খাই এই জায়গায়।
ও গরু ছাগল থাকে এই জায়গায়, চল তাহলে যাওয়া যায়।
শালার পাগল এই গেল, কইছিলাম অল্প খা অল্প খা।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি?
কিরে বাবা তোমার এই অবস্থা কা?
হ্যাঁ এটা বন্ধু কি অবস্থা তো, যাও গাড়ি কিনে লই চার ভাই।
বাবা আমি তোমার বন্ধু না, আমি তোমার ডেডি।
কি কোন দুদু, আমার আবার ডেডিও আছে।
ওরে গোলামের তোর বাহিনী ভুলে গেছো খারাই শুধু।
মুরব্বে মুরব্বে মনের ভুলে ওই কাজ করেন না, আমি কিন্তু এমনি ঘুমাই পড়ি, দৌড়াইতে পারবো না।
আহারে বাবা তুমি আজকে যে নুরুর ধরে আল্লাহ, এটা আমার বোঝা কাম হয়ে গেছে। বাবা তুমি একটু দাঁড়া, তোমার ক্লিনিকটা আমি চালাই দিতে।